২০২৪ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছে ধানমন্ডি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের মাইশা নামের এক শিক্ষার্থী। বুধবার ২২শে মে বেলা ১১:১৫টায় শাহবাগ মোড়ে গণমাধ্যমের কাছে এ দাবি জানান তিনি। এর আগে সকাল ১০টায় একই দাবিতে একটি মানববন্ধন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আর কেউ উপস্থিত না হওয়ায় তিনি সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে এ সংক্রান্ত কিছু যুক্তি তুলে ধরেন। এ সময় এই শিক্ষার্থী বলেন,
২০২৪ সালের এইচএসসি ও সমমান পরীক্ষা পেছানোর পক্ষে আমাদের যে যুক্তিসমূহ সেটা আজকে আমি উপস্থাপন করছি। আমরা কেন এত দেরিতে এই প্রসঙ্গটা তুললাম, আপনাদের সবারই একই প্রশ্ন। আমরা হয়তো আরো আগে আমাদের এই কার্যক্রমের কথাটা সামনে আনতে পারতাম, কিন্তু আমরা কেন আনিনি? কারণ হলো আমাদের ফেব্রুয়ারি মাসে আমাদের টেস্ট পরীক্ষা চলেছে, এর পরবর্তী সময়ে আমাদের ঈদ রোজা গিয়েছে এবং তার পরবর্তী সময় ঈদ গিয়েছে। ঈদের পরবর্তী সময়ে form fill up, registration card সহ কার্ড বিতরণ সহ বিভিন্ন একাডেমিক কার্যক্রম চলতে থাকায় এই বিষয়ে আমরা জানানোর মতন যথেষ্ট সময় আর সুযোগ কোনোটাই পাইনি। কিন্তু আজকে যেহেতু আন্দোলনের প্রসঙ্গ আমরা তুলেছি, কাজে আন্দোলনের যৌক্তিকতা ব্যাখ্যা করাটা আমাদের দায়িত্ব। আমি সেই প্রসঙ্গেই আজকে কথা বলছি। যুক্তি নাম্বার ১, একই সিলেবাস অথচ ব্যাচ বৈষম্য।
তিনি আরো বলেন, যেই সিলেবাসের জন্য ২০২৩ সালের পরীক্ষার্থীরা পরীক্ষা পেছানোর দাবিতে মাঠে নেমেছিল, সেই একই সিলেবাস আরও কম সময়ে ২০২৪ সালের শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়া নির্ঘাত বৈষম্যমূলক আচরণ। কাজেই এই আন্দোলন কোনো হেয়ালি না, এর যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় যদিও দেখাচ্ছে ২০২৪ সালের পরীক্ষার্থীর গত বছরের ফেব্রুয়ারি থেকে চলতি বছরের জুন পর্যন্ত মোট ১৭ মাস সময় দেওয়া হয়েছে, তবু এই মতামত সম্পূর্ণ অযৌক্তিক। কেননা
সবাই দেখেছেন ২০২৩ সালে এসএসসি ব্যাচ পরীক্ষার আগে আন্দোলন করেছে, একই সিলেবাস অথচ সময়ের বৈষম্যতা, একই সিলেবাস অথচ ব্যাচের বৈষম্যতা। বারবার কেন এটা উঠে আসবে? আন্দোলন কেন শিক্ষার্থীকে বারবার করতে হবে? এই ব্যাচের ক্ষেত্রে তারা পরীক্ষার মাত্র কয়েকদিন আগে বের হয়েছিল বিধায় তাদের একটা নামমাত্র যে আইসিটি ৫০ মার্ক করে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তাদের সাথে অবশ্যই অন্যায় করা হয়েছে এবং অবিচার করা হয়েছে। তারা তাদের সুষ্ঠু বিচারটা কিন্তু পায়নি। তার মানে কি প্রত্যেক ব্যাচের ক্ষেত্রে একই হবে? এবং আপনারা জানেন আমরা করোনাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত ব্যাচ, আমরা কেন সেশন জট ভঙ্গ করব? আমরা কেন সেশন জটের উপরে আমাদের কেন প্রভাব পড়বে? সেশন জট তারা পূরণ করবে যারা ২০২৬ ব্যাচ, তারা তো করোনাকালীন সময় কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। তাহলে বারবার কেন এসএসসি ব্যাচ ২০২২ এবং এইচএসসি ব্যাচ ২০২৪ কে এটার মুখে পড়তে হচ্ছে?
দ্বিতীয় বর্ষের সিলেবাস অসম্পূর্ণ রেখে নির্বাচনী পরীক্ষা আয়োজন করা হচ্ছে বলে জানিয়ে শিক্ষার্থী বলেন, বিভাগীয় বিষয়গুলো প্রথম পত্রের জন্য সকল কলেজের ক্লাস সংখ্যা মোটামুটি ঠিক থাকলেও যদিও তা যথেষ্ট ছিল না, এ সকল বিষয়ে দ্বিতীয় পত্রের জন্য যথেষ্ট পরিমাণ ক্লাস নিতে ব্যর্থ হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। কেননা শিক্ষার্থীরা বর্ষ পরিবর্তন পরীক্ষা শেষ করার মাত্র ৩ থেকে ৫ মাসের মাথায় দেশের অধিকাংশ কলেজে নির্বাচনী পরীক্ষায় শিক্ষার্থীদের বসানো হয়।
আমি আপনারা কি জানেন না যে ভিত্তি দুর্বল হলে ইমারত গাঁথা যাবে না? আমরা যদি এইচএসসি তে ভালো ফলাফল না করতে পারি, তাহলে আমরা অ্যাডমিশনে গিয়ে কিভাবে কভার করব? আমরা তো শুধুমাত্র পাশের জন্য আমরা তো সময় বাড়িয়ে যাচ্ছি না, আমরা একটি ভালো ফলাফল করার জন্য আমরা সময় বাড়িয়ে যাচ্ছি। বাংলাদেশের 95% শিক্ষার্থীর এখনো সিলেবাস কমপ্লিট হয়নি, যেখানে সবাই রিভিশন দিয়ে পরীক্ষাতে বসার কথা।
কাজেই শিক্ষার্থীদের পরীক্ষার জন্য যথাযথ প্রস্তুত না করে তাদের জোরপূর্বক পরীক্ষায় বসানো নিতান্তই হাস্যকর। এক্ষেত্রে পরীক্ষার্থীদের এ দাবি বিষয়ে জানতে চাইলে শিক্ষা বোর্ড কর্মকর্তারা বলেন, পড়াশোনার জন্য সময় কম পাওয়ায় এবং সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে, এখানে আর পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই।